আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আর অতি দুঃখের সাথে বিনয় করে আপনাদেরকে বলছি যে অনুরোধ করতেছি, আজকে আমি মানে কি বলবো সহ্য না করতে পেরে বয়েজে আসলাম। আমি এভাবে সরাসরি আসতে চাই না, খুব কম আসতে চাই। কারণ কি জানেন, আপনাদের কারণে বাধ্য হতে হয়। কি কারণে? কিছু কিছু মানুষের না জেনে না বুঝে এমন এমন খারাপ খারাপ কমেন্টগুলো করেন। ভাইরে, আপনাদেরকে কিভাবে যে বোঝায় যে অনলাইন জগৎটা মোটেও কিন্তু খারাপ না। আপনার কাছে খারাপ লাগে, আপনি খারাপটা ফলো করেন বিদায়ে আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি এই জিনিসগুলো ফলো করি না, তাই আমার কাছে খারাপ লাগে না। আপনি ভালো ভালো কন্টেন্ট দেখবেন, মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, মন মানসিকতাও ভালো থাকবে। তো যাই হোক, যেটা বলতেছি, অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন আমার কলেজের টুকরা ভাইয়েরা বোনেরা, কারণ আপনাদের কোমল হাতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। একটা কথা কি বলবো জানেন, কোন ভিডিওতে কোন রিয়েক্ট দিতে হয়, কোন ভিডিওতে ভালো কমেন্ট করতে হয়, খারাপ কমেন্ট করতে হয়, মানে কোন প্রকৃতির ভিডিও দেখলে কেমন কমেন্ট করতে হয়, অবশ্য আপনারা জানেন, হয়তো আমার বুঝটা কম। আর ফেসবুক পেজে আমি একটু বয়স কম, মনে হয় আমি নতুন, আপনারা অনেক পুরানা, তারপরে বুঝে নেবেন, নতুন হন কিংবা পুরানা হন, কলেজের টুকরা ভাই বোন সবাইকে বলছি, আমার পোস্টে হোক কিংবা আরেকজনের পোস্টে হোক, যে কোনো মানুষের পোস্টের মাঝে এভাবে করে কখনো কমেন্ট করবেন না, হোক খারাপ কমেন্ট কিন্তু ভালো কমেন্ট, দুটোটার কথাই বলছি। তো যেটা বলতেছি, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম অনেক রাত্রে, কারণ ভিডিওটা আপলোড করতে পারি না কি কারণে, কারণ আমি একটু লেট করে বাসায় আসলাম, যার কারণে আমার মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না। গতকালকে গিয়েছিলাম একটু মার্কেটে কাপড় কেনার জন্য, যাওয়ার পরে দেখতেছি কাপড়ের কাপড় বিক্রি হচ্ছে। এখন আমি চিন্তা করতেছি এত ছোট কাপড়ের কাপড় দিয়ে কি হবে, মানুষটা কত বড়। তাই আমি প্রশ্ন করলাম, উনি উত্তর দিল, ভাইয়ে আর ভাইয়ের বউ ছাদের উপরে নিয়ে গেছে কাপড় শুকা দিতে, শুকা দিতে নিয়ে যায় বাচ্চাটাকে ছেড়ে দিছে আর তারা কাপড় শুকা দিচ্ছে। অথচ দেখেন বিপদ কার কখন আসে কেউ বলতে পারে না, উপর আল্লাহ কখন কার মৃত্যু রাখছে কেউ বলতে পারে না। ভাইরে, আমরা তো পৃথিবীতে আজীবন বেঁচে থাকবো না, দুই দিন আগে আর পরে একদিন একদিন চলে যেতেই হবে, জোর করে কোথাও আটকে রাখা যাবে না, লুকিয়েও থাকতে পারবো না। তো যাই হোক, বিপদ হাজার পিঞ্জিরার মাঝে রাখলেও আসবে, খোলা মাঠে থাকলেও আসবে। তো ওইটাই বলতেছি, চিন্তা করেন আজকে যদি অপর ব্যক্তির হাতে যদি মৃত্যু হইতো তাহলে মনরে বোঝানো যেত, অথচ মা বাবার সামনে ছাদের যে আমরা যে সাইডে মানে ছাদের উপরে যে ফাঁক ফাঁক করে দিই। যাই হোক, আমার কারেন্ট চলে গেছিলো, তাই আমি একটু বেশ কম হয়ে গেছে। প্রত্যেকটা বাড়িওয়ালাকে বলবো এই জিনিসটা আপনারা ফলো করবেন যখনই আপনারা, হ্যাঁ আমরা ভাড়াটি, আমরা ভাড়াটি আসি বিদায় আপনারা বাড়িওয়ালা, কোনো না কোনো এক সময় হয়তো আমাদেরও হইতে পারে, ভাড়াটি থেকে বাড়িওয়ালা, ধনী থেকে গরিব, গরিব থেকে ধনী, এটা কথাই বলে। যাই হোক, অনেক লং টাইম কথা বলে ফেলেছি। তো ছাদের উপরে যখন মা বাবা যখন কাপড় শুকা দিতে গেছে, যে গ্রিল গ্রিল যে থাকে ছাদের উপর ফাঁক ফাঁক থাকে, এ ফাঁকে দিয়ে বাচ্চা মাথা বের করে একদম নিচে পড়ে গেছে পাঁচতলার উপর থেকে, পরে সাথে সাথে বলতে পারতেছি না আমি আর কি বলবো। যাই হোক, এত কষ্টের একটা ভিডিও দিয়েছিলাম যেন আপনারা একটু সতর্ক হন, সাবধান হন। এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই যেন একটু সাবধান হয়। আমি এই জিনিসটা বলে দিছি বারবার।
একটা জিনিস আমি তুলে ধরলাম কি কারণে জানেন? হয়তো আপনি জানেন, আমি জানি না, আমি জানি আপনি জানেন না। আমার মাধ্যমে হয়তো দুজন মানুষও শিখতে পারবে, হাজার মানুষে দেখলে অন্তত পক্ষে যদি দশটা মানুষও বুঝতে পারে, শিখতে পারে, এতে আমার ভিডিও করা সার্থক হলো, বুঝছেন তো? তাই বলবো, অনেকে কি করে, ওয়াও অসাধারণ ভিডিও, নাইস, সুন্দর, শুভকামনা রইলো। ভাইরে, একটা মানুষ মারা গেছে, তার কাপড়ের কাপড় বিক্রি হচ্ছে, আর এখানে আপনারা লিখতেছেন শুভকামনা রইলো, সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক ভালো লেগেছে। শুনেন, আপনারা দশটা ভিডিও দেখার দরকার নেই, আপনারা একটা ভিডিও দেখবেন। আপনাদেরকে বলি না যে দশটা ভিডিও দেখেন, ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না। ফুল ভিডিও দেখে মন্তব্য করবেন, আর না জেনে শুনে এভাবে কেউ বলবে না। যখন কিনা কমেন্টগুলো আমি দেখেছি, আমার এত এত পরিমাণে খারাপ লেগেছে, কি বলবো, আমি বাধ্য হয়ে এখন আপনাদের ভয়ে যে আমি জিনিসটা বলতেছি। আমি খুব কষ্ট পেয়েছি জিনিসটা। আজকে আমার সন্তানের সাথে হতে পারে, আপনার সন্তানের সাথেও তো হতে পারতো। তাই বলবো প্রত্যেকটা মা বাবাকে সাবধানে থাকবেন, বাচ্চাদেরকে কখনো ছাদের উপরে এভাবে একা একা ছেড়ে দিবেন না। ভিডিও যেটার কথা বলতেছি, আমার ভিডিও নিচে আছে, আপনারা দেখে আসবেন। গতকালকে আমি আপলোড দিয়েছিলাম, আর আজকে এটা সন্ধ্যার পরে আমি আপলোড দিব। অবশ্যই আপনারা গতকালকের ভিডিওটা দেখে আসবেন। আর প্রত্যেকটা মানুষকে বলবো কমেন্টগুলো আপনারা দেখে আসবেন, কে ভালো কমেন্ট করেছে, কে খারাপ কমেন্ট করেছে। যারা খারাপ কমেন্ট করেছে, যারা ভিডিও না দেখে কমেন্ট করেছে, তাদের কমেন্টের মাঝে যাই আপনারা একটু রিপ্লাই দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলো। অনেক কথা বলেছে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, আপনারা দশটা ভিডিও দেখার দরকার নেই, একটা ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট বোন মনে করে মাফ করে দেবেন।